হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক welcome. আর অনেক দিন পর তোমাদের সামনে আজকের মানে আসতে পারলাম। তো এখন আমি ছিলাম এই যে পার্লারে। তো সকালে, সরি সকালে বলতে হ্যাঁ সেই দশটার দিকে গেছিলাম। আর ওই টাইমটাই ছেলেকে স্কুলে ছাড়তে যাই, তো ওইটাই আমার কাছে অনেক মানে বাইরে বেরোনোর জন্য একটা একেবারে ভালো একটা টাইম। তো পার্লার থেকে এসে তারপরে আর তো আসা হয়নি, কারণ অনেক কাজ টাজ ছিল, আর আসতে পারিনি। তারপরে সোজা একেবারে বিকেলবেলা চলে এসেছি। এখন আমরা যাচ্ছি কসমো বাজারে। তো একটু কেনাকাটি করবো, দেখি কোনো কিছু পছন্দ হলে অবশ্যই নেবো, কারণ পুজোর এখন মার্কেট তো খুবই মানে গরম, চারদিকে বেশ মানে নিত্য নতুন অনেক জিনিসপত্র বেরিয়েছে, তো কোনটা ছেড়ে কোনটা নেওয়া হয়, তো এরকমই চলছে। তবে আমি মানে এই পরীক্ষার জন্য এক থেকে দু মাস মতন মানে বেরোতে পারিনি। তো আজকের টাইম পেয়েছি, আজকের ফার্স্ট টাইম পুজোর জন্য বেরিয়েছি। তো আজকের ডেটটা ছিল ওই ষোলো তারিখ ছিল। যাই হোক, তো দেখা যায় কী কী দেখতে পাই। আর আমরা এই যে বেরিয়েছি, দেখলাম অনেক দোকান বন্ধও আছে, অনেক খোলাও আছে। তো যাই হোক, চলো দেখা যাক কী কী পছন্দ হয়, বা আমাদের মানে সাধ্যের মধ্যে এলেই অবশ্যই নেব, মানে বেশি আমাদের মানে অ্যামাউন্টে পারবো না। তো ভেবে রেখেছি যে পাঁচশো বা ছশো এরকম, বা সাত আটশো হলে অবশ্যই নেব। তো এরকম করে বেরিয়েছি, দেখা যাক। কারোর কোনো কিছুই এবছর পুজোয় কোনো কিছু কেনাকাটা হয়নি। আর মানে আমার বরের এই বছরে মানে ও চাকরি পেয়েছে ধরো এই প্রায় এক বছর হতে গেল। তো এটা হচ্ছে মানে চাকরি পাওয়ার পরে মানে ফার্স্ট টাইম দুর্গাপুজো। তো এতদিন কিন্তু ওকে কখনো কোনো কিছু বলতাম না, আর এইবারে অবশ্যই বলবো, কারণ যেহেতু চাকরি পেয়ে গেছে, তো এখন তো একটু দাবি থাকবে অবশ্যই। আগে কখনো বলতাম না, আগে বেশি মানে বাবার উপরে নির্ভর থাকতাম যে বাবা দেবে তারপরে নেব, বা ও কিন্তু পুজোর জন্য না হলেও অন্য সময় কেনাকাটা করলে হ্যাঁ তখন হয়তো একটু একটু হেল্প করতো। তো যাই হোক, এখন সেরকম কোনো কিছু নিইনি। অনেকগুলো শাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম তো ওগুলো আর নিতে পারিনি। ওই যে ফেরার পথে একটা কেক নিয়েছি। আর কসমো বাজার থেকে কী কী নিয়ে এসেছি চলো দেখাই। একটু মেকআপের জিনিসপত্র নিয়েছি, অনেক কিছুই ছিল না অনেক দিন, তো সেগুলোই নিয়েছি। আর মানে যেটা মেন একটাই জিনিস নেওয়ার ছিল মানে মেকআপের জন্য, তারপরে অনেক কিছু টুকটাক করে কেনা হয়ে গেছে। তো দেখো, আর ওখানে প্রচুর দাম, এত দাম, আমার বর তো শুনেই আঁতকে উঠলো, বলছে মেকআপের জন্য এত এত টাকা খরচ করলে। তো দেখো ওই যে একটা ল্যাকমি ফাউন্ডেশন নিয়েছি, এইটা নিয়েছি মনে হয় আড়াইশো মতন মনে হয়, ঠিক আমার মনে নেই দামটা, ওই যে দেখাচ্ছি দেখো। আর এই লিপস্টিকটা নিয়েছে ওই তিনশো বা সাড়ে তিনশো এরকমও নিয়েছি। এত দামি লিপস্টিক কখনও আমি ইউজ করিনি, আমার একশো টাকার মধ্যেই থাকে। তো এই ফার্স্ট টাইম ভাবলাম চলো একটা নতুন মানে ইউজ করে দেখি, এত দামের জিনিস তো কখনো তো করিনি, আর এটাই ফার্স্ট এটাই লাস্ট, কখনো আর নেবো না এত দামের। তো চলো আজকে ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, সকলে খুব ভালো থেকো, টাটা।